যত বড় হোক ইন্দ্রধনু সে সুন্দর আকাশে আঁকা, আমি ভালোবাসি মোর ধরণীর প্রজাপতিটির পাখা। আমাদের যত ভালো লাগা, যত ভালোবাসা, যত সৌন্দর্য, যত কিছুই থাকুক না কেন, সেটা যদি আমার নিজের না হয়, নিজের কাছের না হয়, নিজের দেশের না হয়, সেই ভালো লাগা, ভালোবাসা, সৌন্দর্য আমার কিচ্ছু যায় আসে না। আকাশেতে যদি রংধনু থাকে সেটা আকাশে মিলিয়ে যায়, আমি কিন্তু সেই সৌন্দর্যটা জাস্ট দেখতে পাচ্ছি, পরবর্তীতে সেটা আর গ্রহণ করতে পারছি না, আমি নিজে সেটাকে উপভোগ করতে পারছি না, এক নিমিষের জন্য দেখে যাওয়া। কথা বলছিলাম বিলেতে সাড়ে সাতশ দিন, মুহম্মদ আব্দুল হাই রচিত একটি ভ্রমণ কাহিনী। ভ্রমণ কাহিনি অনেক সময় স্মৃতিচারণমূলক বই হয়ে যায়। আমি মনে করি ভ্রমণ কাহিনী এক প্রকার স্মৃতিচারণমূলক গ্রন্থই। তো এই বিলেতে সাড়ে সাতশ দিন মুহম্মদ আব্দুল হাই, নামটি খেয়াল করুন, মুহাম্মদ না কিন্তু মুহম্মদ আব্দুল হাই। কবিদের নাম একটু ভিন্ন থাকে, তাদের স্পেলিং, বানান, উচ্চারণ একটু ভিন্ন রকমের হয়ে থাকে। ওনার নামও মুহম্মদ আব্দুল হাই, বিলেতে সাড়ে সাতশ দিন। এই বইটি প্রথম যখন প্রকাশিত হয় তখন এর নাম হয়েছিল বিলেতের কথা, পরবর্তীতে বিলেতে সাড়ে সাতশ দিন নাম দিয়ে এই বইটি প্রকাশিত হয়। এই বইটি পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় তিনি প্রকাশ করেছেন, লেখালেখি করেছেন। তখন বিলেতের কথা নামে প্রকাশিত হতো। তো এই বইয়েরই একটি পাতা থেকে আমি বলছিলাম, যত বড় হোক ইন্দ্রধনু সে সুন্দর আকাশে আঁকা, আমি ভালোবাসি মোর ধরণীর প্রজাপতিটির পাখা। মুহম্মদ আব্দুল হাই বলেছেন, লন্ডনের বিলেতের যত সৌন্দর্য থাক না কেন, নিজের দেশের প্রতি যে মায়া, মহব্বত, ভালোবাসা, যে আনন্দ, সেটা নিজের দেশ না হলে অন্য দেশের সৌন্দর্য যতই থাকুক না কেন সেটা কিন্তু আমাকে মন ভরাবে না, সেটা আমার কাজে আসবে না। এখানে যেই পাতাটি পড়ছিলাম সেই পাতাটিতে ছিল, ভদ্র মহিলাকে বললাম, তোমাদের শহরের বিশেষ করে তোমাদের সঙ্গে একটি মধুর সন্ধ্যা কাটানোর আনন্দ আমার সারা জীবন মনে থাকবে, কিন্তু হোমের কথা মনে করে দিলে, হোমের কথা মানে নিজের দেশের কথা মনে করে দিলে, এতে আনন্দের মধ্যেও মনটা আমার বেদনায় ভরে উঠল। তুমি যদি বুঝতে তাহলে আমার দেশের শ্রেষ্ঠ কবির কথা তোমাকে শোনাতাম। যত বড় হোক ইন্দ্রধনু সে সুন্দর আকাশে আঁকা, যদি ভালোবাসি আমি ভালোবাসি মোর ধরণীর প্রজাপতিটির পাখা। নিজ দেশের প্রজাপতির পাখাটাও চমৎকার ভালো লাগার ব্যাপার। এই বিলেতে সাড়ে সাতশ দিন মূলত হচ্ছে মুহম্মদ আব্দুল হাই বিলেতে সাড়ে সাতশ দিন সময় কাটিয়েছেন। সেখানে তিনি যে জিনিসগুলো দেখেছেন, বিলেতের বিভিন্ন শহর, বিভিন্ন উপশহর, বিভিন্ন নদী, তাদের যে প্রাকৃতিক সৌন্দর্য, তাদের যে পরিবেশ, গরমের কথা বলেছেন, শীতের কথা বলেছেন, প্রত্যেকটা বাসাতে একটি করে হিটারের ব্যবস্থা আছে, এই কথাগুলো বলেছেন। সেই দেশের বিভিন্ন স্মৃতিচারণ কথা এবং সেটার সাথে আমাদের দেশেরও বিভিন্ন বিষয়ের সাথে সামঞ্জস্য করার চেষ্টা করেছেন, তুলনা করেছেন। হোমসিক, অনেক সময় ওই দেশের বিভিন্ন কিছু দেখে ইস আমাদের দেশে যদি এমনটা হতো, ওই দেশে বাচ্চাদেরকে কিভাবে লালন পালন করে, কিভাবে বইয়ের প্রতি আকৃষ্ট করে, বিভিন্ন বিষয় এই বইটিতে উঠে এসেছে। এবং এই বইটি নিয়ে অনেক লেখক অনেকেই বিভিন্ন পত্রপত্রিকা লিখেছেন, বাংলা একাডেমিতে এই বইটি প্রকাশিত হয়েছে, বিভিন্ন বিষয় আছে, সেই বিষয়গুলো একটু শেষের দিকে আমি বলবো। তার আগে বলে নিই, এই বইটিতে মোট 127টি পেজ আছে। আমার হাতে যে বইটি আছে বিলেতে সাড়ে সাতশ দিন, স্টুডেন্ট ওয়েস থেকে বইটি প্রকাশিত। আমার হাতে যে বইটি আছে এই বইটি প্রকাশক মোহাম্মদ লিয়াকতুল্লাহ। এই বইটি প্রথম মুদ্রিত হয়েছে 1409 বঙ্গাব্দে, রবিউল আওয়াল 1423 হিজরি। ইংরেজি সালটা দেওয়া নাই। চতুর্থ মুদ্রণ দেওয়া আছে ডিসেম্বর 2018 খ্রিস্টাব্দে। বইটিতে এই বইটির মূল্য, সাদা কালো এই বইটি মূল্য হচ্ছে 200 টাকা মাত্র। বইটির ভূমিকা লিখেছেন হাসিন জাহান, যিনি নিব্বন শিশু বিদ্যালয় দক্ষিণ ক্যাম্পাস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অ্যাড্রেস দেওয়া আছে। এই বইটি উৎসর্গ করা হয়েছে মোহাম্মদ আব্দুল হাইয়ের পুত্র ও কন্যাদের হাতে। লিখেছেন, উৎসর্গে লিখেছেন আমার পুত্র ও কন্যাদের হাতে। উৎসর্গে জাস্ট একটা লাইন লেখা, আমার পুত্র ও কন্যাদের হাতে।